ইমাম আবু হানিফা বলছেন আমার কথার উপরে যদি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কথা চলে আসে আমার কথাকে তোমরা দেওয়ালে ছড়ে মারো আমার কথাকে তোমাকে মানতে হবে না কে বলছেন ইমাম আবু হানিফা বলছেন তার কিতাবের ভিতরে আমার কথার উপরে যদি মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা চলে আসে আমি ইমাম আবু হানিফা কে আমার কথা শুনতে হবে না আমার কথা পালন করতে হবে না তোমরা পালন করো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম অনুসরণ করবেন আর বলবেন ইমাম আবু হানিফা এটা বলেছে অথচ তার কিতাবে এটা লেখাই নাই তাহলে কি ইমাম আবু হানি থেকে অপবাদ দেওয়া হলো না ইমাম আবু হানি আমিও যতটুকু ভালি ভালোবাসি আমার বিশ্বাস আপনি ততটুকু ভালোবাসতে পারেননি কারণ ইমাম আবু হানি থেকে আমি অনুসরণ করি ইমাম সাফিকে আমি অনুসরণ করি ইমাম আহাম বলিকে আমি অনুসরণ করি এই প্রতিটা ইমাম সাহেবের সত্য কথাগুলো আমার প্রাণে আমি মেনে নিই প্রতিটা মুসলিমের কর্তব্য হচ্ছে প্রতিটা ইমাম সাহেবের সত্য কথাগুলো মনে প্রাণে মেনে নেওয়া যেগুলো বাতিল সেগুলো ডাস্টবিনে নিক্ষেপ করে দিতে হবে ইমাম আবু হানিফা বলছেন আমার কথার উপরে যদি মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা চলে আসে আমার কথাকে তোমরা দেওয়ালে ছড়ে মারো আমার কথাকে তোমার মানতে হবে না কে বলছেন ইমাম আবু হানিফা বলছেন তার কি ভিতরে আমার কথার উপরে যদি মোহাম্মদ সাল্লাই সাল্লামের কথা চলে আসে আমি ইমাম আবু হানিফা কে আমার কথা শুনতে হবে না আমার কথা পালন করতে হবে না তোমরা পালন করো মোহাম্মদ সাল্লুসাল্লাহ